হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইউনাইটেড স্কুলে স্বাগতম। আজকে নবম দশম শ্রেণীর 16 পয়েন্ট পরিমিতির ১ নং প্রশ্নের সমাধান করব। আপনারা দেখতে পাচ্ছেন ১ নং প্রশ্নে বলা হয়েছে একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ 25 মিটার। এখানে সমকোণী ত্রিভুজ বলতে যে ত্রিভুজের একটি কোণ এক সমকোণ তাকেই সমকোণী ত্রিভুজ বলা হয়। এখন এই সমকোণী ত্রিভুজের অতিভুজ বলা হয়েছে 25 মিটার। এর একটি বাহু অপরটির 3/4 অংশ হলে বাহু দুটির দৈর্ঘ্য কত? এখানে প্রথম বাহুটি যত হবে অপর বাহুটি তার 3/4 অংশ হবে। এখন আমি চিত্রের মাধ্যমে শুরুতে দেখিয়ে দিই। যেমন সমকোণী ত্রিভুজ, যদি এই এক সমকোণ, সমকোণ বলতে এখানে বোঝানো হয়েছে 90 ডিগ্রিকে, এভাবে একটি চিত্র তৈরি করবেন। এখন আমরা ABC দিয়ে নিলাম, এখানে সি এক সমকোণ। এখন এখানে দেখুন কি বলা হয়েছে, অতিভুজ 25 মিটার। এখানে এটি হচ্ছে ভূমি, এটি লম্ব এবং এবি হচ্ছে অতিভুজ 25 মিটার। এখন এর একটি বাহু, যদি আমরা এই বাহুটি দেওয়া নাই, আমরা এক্স ধরে নিলাম। যদি এটিকে এক্স ধরে নিই তাহলে অপর বাহুটি, এটি ভূমির অপর বাহু হচ্ছে লম্ব, অপর বাহুটি হবে 3/4 অংশ, 3/4 এক্সের 3/4 অংশ হবে, তাই এক্স এখানে গুণাকারে। এখন আমরা লক্ষ্য করি, এখন আমাদের সমাধান করি অঙ্কটি। শুরুতে আমরা লিখতে পারি, মনে করি A B C, A B sorry A C B, A C B একটি সমকোণী ত্রিভুজ। এখন এখানে সমকোণী ত্রিভুজ এতটুকু পেলাম। এখন আমরা এখানে এর অতিভুজ দেওয়া আছে সেটি লিখে নেব।
এর অতিভুজ এবি, এর অতিভুজ এবি সমান 25 মিটার। এখন এতটুক আমরা এখান থেকে পেলাম। এখন আমরা যেগুলো আমরা নিয়েছি, এই বাহুর মান এবং এই বাহুর মান তৈরি করেছি, এগুলো তো আমরা ধরে নিয়েছি। তাই এখন এখানে লিখব ধরি একটি বাহু বিসি, একটি বাহু বিসি সমান সমান এক্স মিটার, অতএব অপর বাহু হচ্ছে এসি, এসি সমান 3/4 এক্স মিটার। এখন এখানে আমাদের এখানে পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী নিতে হবে, তাই আমাদের এখানে লম্ব অতিভুজ আছে, লম্ব আছে এবং আমাদের ভূমিও আছে। তাই আমরা লিখতে পারি এখন সমকোণী ত্রিভুজ, এখন ত্রিভুজ ACB সমকোণী ত্রিভুজে আমরা পাই সূত্রটি হচ্ছে এখানে অতিভুজ স্কয়ার ইকুয়াল টু অতিভুজ স্কয়ার ইকুয়াল টু ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার। এখানে আপনার অতিভুজ সমান সমান ভূমি এবং লম্ব। এখন এই সূত্র অনুযায়ী আমরা মান বসিয়ে দিই। সুতরাং আমাদের এসি সমান সমান আমরা পেয়েছিলাম 25 মিটার। এখানে এসি বলতে একটু মিস্টেক হয়েছে, এখানে এবি হবে, আমরা তো এখানে এবি ধরে নিয়েছিলাম, এবি এবং বিসি প্লাস এসি। এখানে আমরা এবি সমান সমান পেয়েছিলাম 25, সেটি মানটি বসিয়ে দেব, তারপরে স্কোয়ার করে দেব, তারপর বিসি, আমরা বিসি সমান পেয়েছিলাম এক্স সমান সমান এস স্কোয়ার প্লাস এবং এসি সমান সমান পেয়েছিলাম 3/4 এক্স, এটা স্কোয়ার করে দেব ব্র্যাকেট দিয়ে। এখন এখানে 25-এর উপর স্কোয়ার করলে হয় 625 ইকুয়াল টু এখানে হবে এস স্কোয়ার প্লাস এখানে 9 এস স্কোয়ার এবং নিচে 16। এখন এখানে 625 ইকুয়াল টু এখানে আমরা কি লসাগু করতে পারি, নিচে 16, এখানে হবে 16 এস স্কোয়ার প্লাস এখানে 9 এস স্কোয়ার। তারপরে 625 ইকুয়াল টু এখানে থাকে, এখানে আমরা এটিও করতে পারি, যেমন এটি ভাগ আছে এ পাশে আমরা এনে গুণ করে দিলাম, ইকুয়াল টু এই পাশে 16 S square plus 9 S square রেখে দিলাম। তারপরে এখানে 625 ইন্টু 16 করলে হবে 10,000 ইকুয়াল টু এবং এখানে 16 এবং 9 হবে 25 এস স্কোয়ার। এখন আমরা এই রাশিটিকে ঘুরিয়ে নেব, 25 এস স্কোয়ার এই পাশে আনবো এবং 10,000 এই পাশে রেখে দেব। তারপরে এখানে এস স্কোয়ার রেখে দেব। তারপরে এখানে 25, এখানে গুণাকার আছে তাই এ পাশে আসলে ভাগাকারে হয়ে যাবে এবং 10,000কে 25 দিয়ে ভাগ করব। তারপরে এখানে এস স্কোয়ার সমান সমান আমরা পাবো যে 400। তারপরে এখানে আমরা এস স্কোয়ার, এখানে যদি ইকুয়াল টুর এ পাশে যদি স্কোয়ার থাকে তাহলে ইকুয়াল টুর এ পাশে আনলে রুট হয়ে যাবে এবং রুট করলে এক্স সমান সমান আসবে 20। এখন এখানে আমরা যে রাশিটিকে ধরেছিলাম, যে প্রথম রাশিটি কি বা একটি বাহু, সেই একটি বাহু হচ্ছে 20 মিটার। অতএব অপর বাহু হচ্ছে, আমাদের অপর বাহু ছিল BC equal to 3/4 x metre. এখন আমরা মান বসিয়ে দিব 3/4 আর এখানে 20 এক্স এর মান বসিয়ে দিলাম। তারপরে এখানে 4 দিয়ে 20কে কাটলে হবে 5 এবং 3 পাঁচা 15 মিটার। এখন উত্তর হচ্ছে বাহু দুটির নির্ণয় মান যথাক্রমে একটি পেয়েছি আমরা 20 মিটার এবং 20 মিটার ও 15 মিটার। এই হচ্ছে উত্তর। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং ফলো দিয়ে পাশেই থাকুন। ধন্যবাদ।